পারল না রিয়াল মাদ্রিদ, পারল না। চ্যাম্পিয়ন্স লিগের বিগ ম্যাচে লিভারপুলের ঘরের মাঠ এনফিল্ডে গিয়ে পরাজয়ের কালি মেখে আসলো তারা। পুরো নব্বই মিনিট খেলেও ভিনি এমবাপ্পেরা একটা অন টার্গেট শটও নিতে পারল না। কর্তোয়া থাকায় রক্ষা, সে না থাকলে আজকে হয়তো রিয়াল মাদ্রিদ হালি খেয়ে বিদায় নিত। ম্যাচের আগে প্র্যাকটিস সেশনে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডকে দুয়ো দেওয়ার মাধ্যমে লিভারপুল সমর্থকরা যেন আগেই জানিয়ে দেয় মাদ্রিদকে আজ কঠিন রাত কাটাতে হবে। আর মাঠে সেই ভবিষ্যৎবাণী সত্যি হয়। গ্যালারিতে গর্জন, মাঠে ফাউল, কার্ড, ট্যাকেল, পাল্টা আক্রমণ সব মিলিয়ে অ্যানফিল্ড যেন হয়ে উঠেছিল এক উত্তপ্ত যুদ্ধক্ষেত্র। লিভারপুল মানেই ভিনিসিয়াস জুনিয়রের ঝলক, এটা ছিল প্রত্যাশিত দৃশ্য। কিন্তু ভিনি হতাশ করেছেন। পুরো সময় ব্রেট তাকে পকেটে ভরে রেখেছেন। হলুদ কার্ড খাবার আগ পর্যন্ত ভিনি দুর্দান্ত খেলতেছিল, কিন্তু একটা হলুদ কার্ড খাবার পরে তাকে আর সেরকম খুঁজে পাওয়া যায়নি। ভিনির পাশাপাশি এবার বাড়তি নজর ছিল কিলিয়ান এমবাপ্পের দিকে, কিন্তু আজকের এই বিগ ম্যাচে হতাশ করেছেন এমবাপ্পে। খেলা যদিও কাগজে কলমে রিয়াল বনাম লিভারপুলের ছিল, তবে খেলা যারা সরাসরি দেখেছেন তারা এটা স্বীকার করবেন যে খেলা ছিল লিভারপুল বনাম কোর্তোয়া। লিভারপুলের দুঃস্বপ্নের নাম থিবো কোর্তোয়া, এটা আজও সত্যি। রিয়ালের এই গোলরক্ষক যেন অ্যানফিল্ডে দেখলেন বিস্ট মোডে চলে যান। প্রথমার্ধে তিন তিনটা অবিশ্বাস্য সেভে লিভারপুলকে হতাশ করেন তিনি। আটাশ মিনিটে সোবোসলাইয়ের সঙ্গে ওয়ান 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 দারুণ লড়াইয়ে এক সেভ, দুই মিনিট পর বক্সের বাইরে থেকে রকেট গতির শট ঠেকিয়ে দেন। সেই শটে বল চুয়ামেনির হাতে লাগলো, ভিএআর চেকে পেনাল্টি দাবি নাকচ হয়ে যায়। তেতাল্লিশ মিনিটে আবারও সোবোসলাইয়ের রকেট গতির শট ফিরিয়ে দেন কোর্তোয়া। একাই যেন লড়ছিলেন পুরো দলের হয়ে। তবে দ্বিতীয়ার্ধে আর রুখে দাঁড়াতে পারেননি। প্রিমিয়ার লিগের দলগুলোর বিপক্ষে সেট পিস থেকে এখনও রিয়ালের দুর্বলের জায়গা আছে, আর সেই পুরনো রোগী আজও ধরা পড়ে তারা। একষট্টি মিনিটে বেলিংহ্যামের ফাউলের পর সোবোসলাইয়ের ফ্রিকিক থেকে ম্যাকঅ্যালিস্টারের দুর্দান্ত হেডে গোল পায় লিভারপুল। পঁচাত্তর মিনিটে রিয়াল বড় সুযোগ পায়, ভিনিসিয়াসের বাড়ানো বল পোস্টের সামনে পেয়েও গোল করতে ব্যর্থ হন এমবাপ্পে। ম্যাচের শেষ দিকে সাতাশি মিনিটে সালাহ দুর্দান্ত বল পেয়েও গোল করতে ব্যর্থ হন। ম্যাচের বাকি সময় আর গোল না হলে শেষ পর্যন্ত এক শূন্য ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে লিভারপুল। এ নিয়ে অ্যানফিল্ডে পরপর দ্বিতীয়বারের মতো হার নিয়ে ফিরতে হয় রিয়াল মাদ্রিদকে। মাদ্রিদের এই হার যেন এক বড় সতর্কবার্তা, এ দলটা এখন অনেকটাই এমবাপ্পে নির্ভর হয়ে পড়ছে। যেদিন এমবাপ্পে ছন্দে থাকেন না, সেদিন পুরো দলটাই ছন্দ হারায়। ভিনিসিয়াস ও এমবাপ্পে দুজনকে আলাদা করে মার্ক করে রাখায় তারা জায়গা পাচ্ছিল না। মাঝ মাঠ থেকেও সঠিকভাবে বল বন্টন হয়নি, ফলে আক্রমণ ভেঙে যায় বারবার। এই সিজনে শাবির কোচিং ক্যারিয়ারের প্রথম বড় পরীক্ষা ছিল এই ম্যাচ, কিন্তু সেই পরীক্ষায় তিনি ব্যর্থই বলা যায়। অন্যদিকে লিগের টানা ব্যর্থতার পর লিভারপুলের জন্য এই জয়টা ছিল নিঃসন্দেহে স্বস্তির। সব মিলিয়ে টিম কম্বিনেশনে এই ম্যাচে জয় পেয়েছে লিভারপুল। সেখানে শাবি তার ট্যাকটিক্স পুরোপুরি প্রদর্শন করতে ব্যর্থ। এই জয়ের মাধ্যমে উঠতে থাকা মাদ্রিদকে চ্যাম্পিয়ন্স লিগের বাস্তবতা বোঝালেন আর্নে স্লট।